তোমরা যারা HSC-তে রাইট ফর্ম অফ ভার্ব নিয়ে কিছুটা প্যারা খাচ্ছ, আজকে আমি বিগত বছরগুলোতে আসা বিভিন্ন বোর্ডের HSC right form of ভার্বের টেকনিক সহ বাংলা অর্থকে এক্সপ্লেইন করে বুঝিয়ে দিব, যেটা থেকে তুমি যখন HSC পরীক্ষা দিবে তখন যেন ভালো করতে পারো সেই সকল ট্রিক্স এবং আইডিয়া পেয়ে যাবে। সো আমরা যদি একেবারে ফার্স্ট পয়েন্টে আলোচনা করি, আমরা শুরুতে কথা বলছি ঢাকা বোর্ড 2024 সালের বোর্ড কোয়েশ্চেনটা নিয়ে। এখানে বলা হচ্ছে ওয়ান্স আপন এ টাইম, এটার মাধ্যমে আমরা বুঝছি এই পুরো ঘটনাটা অতীতকালের, কারণ ওয়ান্স আপন এ টাইম অতীতকে ইন্ডিকেট করছে। দেয়ার ড্যাশ, তাহলে আমরা বলতে পারি দেয়ার ওয়াজ, যে একদা এক সময় দেয়ার ওয়াজ এ কিং, এখানে একটা রাজা ছিল, who was very fond of. Of হচ্ছে একটা প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে ভার্ব আইএনজি হয়, লিখে রাখো কি হয়, প্রিপোজিশনের পর ভার্ব আইএনজি হয়, প্রিপোজিশনের পর ভার্ব হয় আইএনজি। সেই ক্ষেত্রে আমাদের এটার উত্তর হবে ফন্ড অফ নোয়িং। কি হবে? Fond of knowing. কেন নোয়িং হচ্ছে? প্রিপোজিশনের পরে ভার্ব থাকলে আইএনজি হয়। His future from the astrologer, বলা হচ্ছে একদা এক রাজা ছিল যার খুব আগ্রহ ছিল তার ভবিষ্যৎ সম্পর্কে জানার জ্যোতিষীর কাছ থেকে। তারপরে বলা হচ্ছে এ ফেমাস অ্যাস্ট্রোলজার, একজন বিখ্যাত জ্যোতিষী স্টপড, একটা বিখ্যাত জ্যোতিষীকে থামানো হলো। পাস্ট ফর্ম, যেহেতু অতীতের ঘটনা, স্টপের ক্ষেত্রে দুইটা পি হয়, দুইটা পি হয়, স্টপড। সো একজন জ্যোতিষীকে থামানো হলো অ্যাট his way home, অর্থাৎ তার বাসার দিকে যাওয়ার সময় একটা জ্যোতিষীকে থামালো। The king called on him, বলা হচ্ছে কল অন মানে ডেকে পাঠানো, কল অন এটা একটা গ্রুপ ভার্বের বাংলা হচ্ছে ডেকে পাঠানো। সো আমাদের কাছে ক্লাস করলে প্রতিটা জিনিসের ব্যাখ্যাটা পেয়ে যাবা। তাহলে বলা হচ্ছে সেই অ্যাস্ট্রোলজারকে রাজা ডেকে পাঠালেন। টু নো, দেখো টুর পরে সাধারণত ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়, এটা আমরা সবাই জানি, এবং এটা ইনফিনিটিভ হিসেবে বসে। তাহলে king called on him to know about the future and the astrologers told, যেহেতু অতীতের ঘটনা, বলা হচ্ছে যে সেই রাজা সেই অ্যাস্ট্রোলজার জ্যোতিষীকে ডেকে পাঠালেন এবং তার কাছে জানতে চাইলেন ভবিষ্যৎ সম্পর্কে। অ্যাস্ট্রোলজার বললেন সামথিং আনপ্লিজেন্ট। অ্যাস্ট্রোলজার তার হাত দেখে বললেন যে আপনার ভবিষ্যৎটা বেশি একটা ভালো না, এই নিয়ে তাকে একটা আনপ্লিজেন্ট তথ্য দিলেন। আনপ্লিজেন্ট মানে যেটা আরামদায়ক না, শুনে একটু অস্বস্তি লাগে। তারপর রাজা কি করলেন, অ্যাট this, এটা শোনার পর the king dash, the king got furious, যেহেতু অতীতের ঘটনা, এটা শুনে রাজা রেগে গিয়েছিলেন, গট ফিউরিয়াস। তাহলে দেখো এখানে ফিউরিয়াস মানে হচ্ছে রাগান্বিত হওয়া বা রেগে যাওয়া, অ্যান্ড ড্যাশ এখানে কন্ডেম মানে হচ্ছে শাস্তি দেওয়া, কন্ডেমড ইডি হবে, যেহেতু অতীতের ঘটনা, আগেরটা গট হয়েছে তাই এটাও পাস্ট টেন্স হবে। কন্ডেমড হিম টু ডেথ, তাকে মৃত্যুদণ্ড দিলেন, saying man like you live to spoil, তাহলে দেখো man like you does not live to spoil the peace of the world, বলা হচ্ছে ম্যান লাইক you, তোমার মতো লোকের তুমি দিতে পারো should not, should দিলে বেশি সুন্দর হবে। তুমি দিতে পারো যে ম্যান লাইক you should, তারপরে দিতে পারো not live to spoil the peace of the world. বলা হচ্ছে তোমার মতো মানুষের উচিত না এই পৃথিবীর শান্তি নষ্ট করা। তাহলে এখানে should not live দিবা তুমি। তারপর বলা হচ্ছে বাট অ্যানাদার থট, কিন্তু আরেকটা চিন্তা ড্যাশ ক্রসড, অতীতের ঘটনা যেহেতু তুমি পাস্টে দিয়ে দিবা। বলা হচ্ছে কিন্তু আরেকটা চিন্তা ভাবনা তার মাথায় আসলো, his mind before the astrologers dash, তাহলে অতীতের ঘটনা যেহেতু তাহলে পাস্ট ফর্ম হবে সেন্ট। বলা হচ্ছে সেই অ্যাস্ট্রোলজারকে মৃত্যুদণ্ডে পাঠানোর আগে হঠাৎ করে রাজার মাথায় আর একটা চিন্তা আসলো। সে কি সেই চিন্তা? সেটা হচ্ছে how long will you live. যেহেতু উইল আছে, উইলের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হয়। সো সেই ক্ষেত্রে সেই রাজা অ্যাস্ট্রোলজার জ্যোতিষীকে জিজ্ঞেস করলো, বলো তো তুমি কতদিন বাঁচবা? তখন অ্যাস্ট্রোলজার কি বলছে দেখো, উইথ রেডি উইট, মানে উপস্থিত বুদ্ধিমত্তা দিয়ে the astrologer said, ওই জ্যোতিষী বললেন the stars declare. So যেহেতু এটা সত্য ঘটনা তাই প্রেজেন্ট টেন্সই হবে, ডিক্লেয়ারে ডিক্লেয়ারই হবে। The stars declare, তখন রাজা মানে তখন হচ্ছে ওই জ্যোতিষী বললেন তারা দেখে যেটা বুঝতে পারছি, I shall die only a few week before your majesty. বলা হচ্ছে তোমার এই ক্ষমতা শেষ হওয়ার এক সপ্তাহ আগে আমি মারা যাব। তাহলে এটা শুনে কিন্তু রাজা ভয় পেয়ে গেল না? রাজা তারা জিজ্ঞেস করলো, বলো তো তুমি কোন দিন মারা যাবা? তখন সে অ্যাস্ট্রোলজার বলল যে তোমার যে ক্ষমতা আছে সেই ক্ষমতা শেষ হওয়ার এক সপ্তাহ আগে আমি মারা যাব। তার মানে আজকে যদি অ্যাস্ট্রোলজারকে মারা হয়, সে যেভাবে বলছে সেই অনুযায়ী এর এক সপ্তাহ পরে রাজা তার ক্ষমতা হারাবে বা নিজেও মারা যেতে পারেন। সো সেই ক্ষেত্রে সো গুড বাই, গুড বাই বলে চলে যেতে নিয়েছিলেন। তারপর ভার্বের সাথে আইএনজি হবে, শুরুতে ভার্ব থাকলে এর সাথে আইএনজি হয়, তাহলে হবে হেয়ারিং this, এইটা শুনে the king turn pale. Pale মানে হচ্ছে বিবর্ণ হওয়া, যা পেল শব্দের অর্থ হচ্ছে বিবর্ণ হওয়া। এইটা শুনে তার মুখ বিবর্ণ হয়ে গেছে। তাহলে বলা হচ্ছে the king turn pale like a dead man and shouted, বলা হচ্ছে এটা শুনে রাজা একটা মৃত লোকের মতো বিবর্ণ হয়ে গেল এবং চিৎকার করে বলল ড্রাইভ this wretch away, বলা হচ্ছে এইটাকে টেনে হিচড়ে এখানে নিয়ে যাও, let him come here again. তাহলে এখানে কাম দেওয়া আছে, বলা হচ্ছে তাকে এখানে আর আসতে দিও না। তাহলে এখানে কি হবে, let him not come here again, বলা হচ্ছে তাকে এখানে আর কখনো আসতে দিও না, let him not come here again, তাকে এইখানে আর আসতে দিও না। সো এটা ঢাকা বোর্ডের প্রশ্ন। আমি একেবারে গ্রামার, স্ট্রাকচার, কখন প্রিপোজিশনের পরে আইএনজি হবে, কোন ঘটনাটা কি হয়েছে অর্থসহ বুঝিয়ে দিয়েছি।
এটা ঢাকা বোর্ডের ছিল। যদি এগুলো তোমার দরকার মনে হয় তোমার HSC-তে পড়ুয়া বন্ধু বান্ধবকে একটু মেনশন করে দিতে পারো, কারণ আমরা মূলত HSC এবং ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে কাজ করি। HSC পরীক্ষার পাশাপাশি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য পড়াই। এর জন্য আমাদের একটা ব্যাচও আছে, যে ব্যাচের নাম HSC to admission. সেখানে HSC থেকে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের পড়া পড়বে, আবার HSC-র পড়াও পড়বে। It's like যে প্রি অ্যাডমিশন কোর্স এবং সাথে HSC-র পড়াটা থাকবে। চলো আমরা ময়মনসিংহ বোর্ডের প্রশ্নটা সলভ করি। এখানে বলা হচ্ছে man has unquenchable thirst for knowledge. বলা হচ্ছে মানুষের অতৃপ্ত বাসনা আছে জ্ঞানের প্রতি। He is never satisfied, যে মানুষকে কখনোই স্যাটিসফাইড মানে সন্তুষ্ট করা যায় না। With what he already knows, সে যা জানে, অ্যান্ড সিজ, যা দেখে, সেটা দিয়ে তাকে সন্তুষ্ট করা সম্ভব নয়। যেহেতু প্রেজেন্ট টেন্সে বোঝাচ্ছে তাই হির পরে আমরা নোজ এবং সিজ বসিয়েছি। বলা হচ্ছে ন্যাচারালি he wants, এই যে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার দেখে আমরা বারবার অ্যাজ ব্যবহার করছি। বলা হচ্ছে ন্যাচারালি প্রকৃতভাবে he wants to know, সে জানতে চায়, অ্যান্ড সি, ভার্বের প্রেজেন্ট ফর্মই হবে, কারণ অ্যান্ডের আগে প্রেজেন্ট ফর্ম পরে present form, more and more. বলা হচ্ছে প্রকৃতগতভাবে মানুষ জানতে চায় এবং দেখতে চায় আরো বেশি বেশি। তারপর বলা হচ্ছে this curiosity for, তাহলে আমরা কি জানি ফর একটা প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে ভার্ব আইএনজি হয়, তাহলে এখানে হবে ফর নোয়িং, এটা আইএনজি হবে, for knowing more has inspired, হ্যাজের পরে সাধারণত ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসে, হ্যাজের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসে, সেই ক্ষেত্রে ইন্সপায়ার ওয়ার্ডটার পাস্ট পার্টিসিপল ফর্ম হবে ইন্সপায়ার্ড, ঠিক আছে। তারপরে বলা হচ্ছে him to undertake, to undertake, কেন টু আন্ডারটেক হয়েছে? কারণ আগে অলরেডি একটা ভার্ব দেয়া আছে, একই বাক্যে দুইটা ভার্ব দেয়া থাকলে পরের ভার্বটা জিরান্ড অথবা ইনফিনিটিভ হয়। এখানে যেহেতু দায়িত্ব নেয়া এবং উদ্দেশ্য বোঝাচ্ছে তাই আমরা টু আন্ডারটেক নিব, এটাকে ইনফিনিটিভ করব, টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম। তাই আমরা বলছি কি দেখো, this curiosity for knowing more has inspired him to undertake, দায়িত্ব নেয়া, অ্যান্ড ক্যারি আউট, এখানে ক্যারির ক্যারি হবে, এখানে আলাদা করে আর টু বসাতে হবে না, কারণ টুটা এখানে দেয়া আছে, একবার টু দিলে এখানে টু ক্যারি দিলেও হবে, টু ক্যারি দিলেও হবে, কিন্তু যেহেতু একবার টু আমরা এখানে দিয়েছি অ্যান্ড থাকার কারণে আরেকবার টু দেওয়ার দরকার নেই, তাহলে এটার উত্তর ক্যারির ক্যারি হবে। ক্যারিটা তুমি কিভাবে বুঝেছো? যেহেতু টু আন্ডারটেক আছে, অ্যান্ড দিয়ে দুইটা বাক্য যুক্ত থাকলে দুইটা একই সিস্টেমে হয়, তাই to undertake and to carry out হবে। সো যেহেতু টু একবার তুমি অ্যান্ডের আগে দিয়েছো তাই আরেকবার দেওয়ার দরকার পড়ে না, কারণ অ্যান্ড দিয়ে বোঝায় দুইটাতেই টু দেওয়া আছে, তাই এখানে শুধু ক্যারি দিলেই হবে। Carry out the difficult and dangerous task which eventually result, রেজাল্টের রেজাল্টই হবে, এবং এটা প্লুরাল বোঝাচ্ছে যেহেতু টাস্ক অনেকগুলা কাজের কথা বলা হচ্ছে।
In epoch making discoveries and inventions and lead. দেখো লিডের লিডই হবে, এখানে এস বাই এস যুক্ত হবে না, কারণ হচ্ছে যে টাস্ক প্লুরাল দেওয়া ছিল এই কারণে। তারপরে দেখো কি বলা হচ্ছে, if he dash helpless still now he would have dash. তাহলে খেয়াল করে দেখো আমরা থার্ড কন্ডিশনালে কি পড়েছিলাম, আমরা থার্ড কন্ডিশনালে পড়েছি ইফ যুক্ত অংশটা যদি পাস্ট পারফেক্ট হয়, পাস্ট পারফেক্ট মানে হ্যাড বিন, তাহলে বলা হচ্ছে if he had been helpless, সে যদি হেল্পলেস থাকতো এখনো, he would not have been able to control all power and forces. তারপর যদি ভার্ব দিয়ে বাক্য শুরু হয় সেটাকে আইএনজি করে দেই, তাহলে কি হবে inventing so many technologies he now controls almost all destructive powers and forces. খেয়াল করে দেখো এখানে আমরা পেয়েছিলাম এই যে হেয়ার, ভার্ব দিয়ে শুরু, ভার্ব দিয়ে শুরু হলে আমরা সাধারণত আইএনজি করে দিই, এটা দিয়েছিলাম হেয়ারিং, এখানে ভার্ব দিয়ে পেয়েছি ইনভেন্ট, তাই এটাকে ইনভেন্টিং করে দিয়েছি। এটা ছিল ময়মনসিংহ বোর্ডের প্রশ্ন। এইভাবে যদি বিগত 3 বছরে আসা সকল রাইট ফর্ম অফ ভার্বের বোর্ড কোয়েশ্চেন তুমি বুঝে বুঝে সলভ করতে পারো, আর এগুলো সলভ করতে যে রুলসগুলো শিখবা, যে টেকনিক ট্যাকটিক্সগুলো বুঝবা, সেগুলো জানা থাকলে এইচএসসিতে এ+ পাওয়া যেমন সহজ হবে, এইচএসসির পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিকল্পনাটা করা সুন্দর হবে। সো ময়মনসিংহ বোর্ডের পরে আমরা এখন যাব কুমিল্লা বোর্ড। এর আগে আমরা যে ব্যাচের কথাটা বলছিলাম HSC to admission, সেই ব্যাচের কথাটা একটু বলি। আমাদের একটা ব্যাচ শুরু হতে যাচ্ছে HSC to admission, যেখানে আমরা এইচএসসির সব সাবজেক্ট পড়াবো, অর্থাৎ বাংলা, ইংরেজি, তারপর হচ্ছে আইসিটি, আর হচ্ছে গ্রুপ সাবজেক্ট। হ্যাঁ, গ্রুপ সাবজেক্ট পড়াবো হচ্ছে আমরা মানবিক এবং ব্যবসা উভয়ের, ঠিক আছে। মানবিকের ইতিহাস, অর্থনীতি, পৌরনীতি, যুক্তিবিদ্যা, সমাজ কল্যাণ, সমাজকর্ম, তারপর হচ্ছে সমাজবিজ্ঞান, তারপর হচ্ছে ভূগোল, ইসলাম শিক্ষা, তোমার কৃষি শিক্ষা, যা যা আছে, পৌরনীতি, যুক্তিবিদ্যা, তারপর হচ্ছে ইতিহাস, যা আছে সব আমরা এখানে পড়াই দিব। এবং ব্যবসা শিক্ষা শাখার মার্কেটিং, ম্যানেজমেন্ট, ফিনান্স। আমাদের প্রথম টার্গেট হচ্ছে এইচএসসিতে এ+ আনা। এরপরে আমরা অ্যাডমিশনের জন্য আগে থেকে পড়ানো, কারণ শুধুমাত্র 4 মাস পরে চান্স পাওয়াটা কঠিন হয়ে যায়। সেই ক্ষেত্রে যদি আমরা 4 মাসের পরিবর্তে 8 মাস কিংবা 1 বছরের বেশি পড়াতে পারি, সেটা আমাদের জন্য কাজের। তাহলে আমাদের মূল টার্গেট হচ্ছে এইচএসসির এ প্লাসটা সিকিউর করে তোমাকে আগে থেকেই অ্যাডমিশন, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য কি কি আসে, কি কি পড়তে হবে, এইচএসসিতে থাকাকালীন সময়ে তুমি এইচএসসির পড়ার পাশাপাশি কি কি পড়বে সেটা নিয়ে যদি প্ল্যান করতে পারো। এই ব্যাচটা সবার জন্য না, কারণ সবার স্বপ্ন ঢাকা বিশ্ববিদ্যালয়ে না। বিগত বছরগুলোতে যারা স্বপ্ন দেখেছে, যারা আগে থেকে শুরু করেছে, তাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সহজ হয়েছে। আমাদের এই কোর্সের কোর্স ফি হচ্ছে 3000 টাকা। একবার শুধু 3000 টাকা দিবা, আমরা পুরা 8 মাস থেকে এক বছরের বেশি সময় তোমাকে পড়াবো। ক্লাস হবে ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে, প্রতিটা ক্লাস রেকর্ডেড থাকবে। ক্লাস শেষে আমাদের লেকচার শিট PDF আকারে দেওয়া হবে। প্রতিটা ক্লাস শেষে পরীক্ষা নেওয়া হবে, পরীক্ষায় কোনো প্রবলেম থাকলে সেটা আবার সলভ করে দেওয়া হবে, অর্থাৎ পরীক্ষাও দিতে পারবা। যারা ভর্তি হতে চাচ্ছ এই নাম্বারে কল দাও, দিয়ে আমাদের সাথে যোগাযোগ করো, বুঝে শুনে তারপর ভর্তি হও। আর ফ্রি ক্লাসগুলো দেখে HSC-র প্রস্তুতিটা গুছাও। আমরা চাচ্ছি তোমার প্রিপারেশনটাকে অর্গানাইজড করে দিতে এবং আগে থেকেই যেন তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য নিজেকে তৈরি করতে পারো, কারণ শুধু 4 মাস পরে অনেকেই আছে যাদের চান্স পাওয়া থেকে অনেক দূরে সরে যায়। আমি স্বাধীন আহমেদ, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। সো আমি যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ছি, আমি চাই তুমিও আমার মতো আগে থেকে পরিকল্পনা করে আমাদের HSC to admission ব্যাচের মাধ্যমে ঢাকা ইউনিভার্সিটিতে আসো। শুধুমাত্র তুমি 4 মাস পড়বা না HSC পরীক্ষার পরে, আমি বলছি HSC থেকে পড়ো, HSC-র পড়া পড়িয়ে এই একই ব্যাচে HSC পরীক্ষার পরে আবার আমরা অ্যাডমিশন পড়াবো, বারবার ভর্তি হতে হবে না। এই ব্যাচের সম্পর্কে বিস্তারিত জানতে নক দাও, তুমি যে কোনো সময় এই ভিডিও দেখলে আমাদের সাথে কথা বলে ভর্তি হতে পারবা। তারপরে দেখো কুমিল্লা বোর্ডের প্রশ্নটা নিয়ে কথা বলতে বললে স্টুডেন্ট গেট দেমসেলফ অ্যাডমিটেড। দেখো গেট থাকলে এর পরের ভার্বটাকে আমরা ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম দিব, ঠিক আছে? তাহলে বলা হচ্ছে students get themselves admitted into universities for higher education. বলা হচ্ছে স্টুডেন্টরা তাদের নিজেদেরকে বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তি করে হায়ার স্টাডি বা উচ্চ শিক্ষার জন্য। দে অ্যাকোয়ার হায়ার এডুকেশন, তারা উচ্চ জ্ঞান অর্জন করে ফ্রম টু স্ট্রিমস, দুইভাবে, one is public and the other is private. বলা হচ্ছে তারা দুইভাবে জ্ঞান অর্জন করে, একটা পাবলিক ইউনিভার্সিটি আরেকটা হচ্ছে private university. The private universities plural, দেখো the private universities are open to all but one has to face. দেখো আমরা কি বলেছিলাম, টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে, তাই ফেসের ফেস হয়েছে। তাহলে one has to face tough competition for getting. কেন গেটিং হয়েছে? আমি আগেও বলেছি ফর একটা প্রিপোজিশন আর প্রিপোজিশনের পরে ভার্ব হয় আইএনজি। তাহলে for getting a seat there. The public universities are cheaper in terms of tuition fees they offer. দেখো যেটা আছে সেটাই বসবে প্রেজেন্ট টেন্সে, যে পাবলিক ইউনিভার্সিটিগুলো অফার করে, they offer residential and boarding facilities at subsidised rate. বলা হচ্ছে একেবারে কম মূল্যে, ভর্তুকি মূল্যে তাদেরকে হচ্ছে থাকা এবং খাওয়ার সুবিধা দেওয়া হয়। But public universities often face, তাহলে ইউনিভার্সিটিস যেহেতু প্লুরাল তাই ফেসের ফেসই বসবে। তো বলা হচ্ছে public university often face a number of problem. Student politics, তাহলে প্লুরাল আছে বা স্টুডেন্ট পলিটিক্স, এখানে পলিটিক্স শব্দটা হচ্ছে একটা মানে শব্দটা দেখতে প্লুরাল কিন্তু এটা আসলে সিঙ্গুলার। তাহলে স্টুডেন্ট পলিটিক্স প্লেজ হবে, স্টুডেন্ট পলিটিক্স প্লেজ। হ্যাঁ, এরকম আছে ইকোনমিক্স, ইকোনমিক্স দেখতে মনে হবে প্লুরাল কিন্তু এটা আসলে সিঙ্গুলার। এরকম হচ্ছে নিউজ, তুমি দেখে এস দেখে মনে হবে প্লুরাল কিন্তু এটা সিঙ্গুলার। তো বলা হচ্ছে স্টুডেন্ট পলিটিক্স, ছাত্র রাজনীতি, plays a vital role in deteriorating, অর্থাৎ ইন যেহেতু একটা প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে কি হয়? ভার্ব আইএনজি হয়, তাই এটার উত্তর হবে ডি টি রি ও, তারপর হচ্ছে এ টিং, এটা ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দিবা। Deteriorating the academic environment there. As a result students, এটা প্লুরাল দেখো, এজ এ রেজাল্ট এর ফলে স্টুডেন্টস শিক্ষার্থীদের, তুমি দিতে পারো স্টুডেন্টস ফেস, আবার দিতে পারো student face session jam. So the conscious of moneyed person, তাহলে বলো দেখা হচ্ছে সো the conscious সচেতন অ্যান্ড মানিয়েড পারসন, যারা হচ্ছে টাকা পয়সাওয়ালা লোক আছে, এখানে বলতে পারো আর ইমপ্রেসড, এটা প্যাসিভ হয়ে যাবে যে তারা ইমপ্রেসড, অর্থাৎ তারা ইমপ্রেসড হয় by the universities. Since this is the age of privatization, বলা হচ্ছে যেহেতু এটা একটা প্রাইভেটাইজেশনের জোট, সব কিছু হচ্ছে ব্যক্তিকরণ করা হচ্ছে, the private universities, তুমি দিতে পারো কি the private universities, তুমি দিতে পারো বিকামের become, the private universities become, তুমি দিতে পারো আরো সুন্দর করে, যেহেতু এখানে ডে বাই ডে আছে, ডে বাই ডে মানে বোঝায় প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, তাহলে তুমি দিতে পারো আর বিকামিং, আর বিকামিং। তাহলে এখানে তুমি ডে বাই ডে থাকার কারণে তুমি দিচ্ছ আর বিকামিং, বিকামিং। তাহলে এখানে তুমি ডে বাই ডে থাকার কারণে are becoming দিচ্ছ। It is less difficult, দেখো it is less difficult, তারপর তুমি দিলা get a seat in private university but there are to pay a lot. However, their private sectors have some limitation. বলা হচ্ছে যাই হোক তাদের প্রাইভেট সেক্টরে কিছু লিমিটেশন আছে। In fact the two streams should dash, তাহলে তুমি দিতে পারো টু স্ট্রিম should, তুমি দিতে পারো should be developed, should be developed in balanced way because both sectors are playing important roles with a view to making. যেহেতু মেক আছে তাই উইথ এ ভিউ টুর পরে আমরা সাধারণত ভার্ব আইএনজি করি, তাহলে উইথ এ ভিউ টুর পরে মেকিং হয় বা উইথ এ ভিউ টুর পরে ভার্বের সাথে আইএনজি হয়, তাহলে এইটা হবে আমাদের উত্তর। তাহলে with a view to making the nation highly educated. তাহলে এই হচ্ছে আমাদের কুমিল্লা বোর্ডের প্রশ্ন। যদি অন্যান্যগুলোর থেকে এটা একটু টাফ মনে হয়েছে, বাট ওই প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি, টুর পরে ভার্বের পরে প্রেজেন্ট ফর্ম, ঘটনাটা প্রেজেন্ট টেন্সে হলে তুমি প্রেজেন্ট টেন্সে লিখবা, প্লুরাল হলে এর সাথে এস বাই এস যুক্ত করবা না, প্রেজেন্ট টেন্সে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে এস বাই এস যুক্ত করবা। এই কমন ফেনোমেনন বা কমন ঘটনাগুলো যদি তোমার জানা থাকে তুমি একেবারে রাইট ফর্ম অফ ভার্বে ভালো করতে পারবে। সো আমি এখানে যে রাইট ফর্ম অফ ভার্বে সর্বোচ্চ নাম্বার পাবে বলছি কেন, এইভাবে যদি তুমি বিগত 3 বছরে আসা, দেখো লাস্ট 3 বছরের, হ্যাঁ, সকল বোর্ড প্রশ্ন আমাদের মতো এরকম বুঝে বুঝে সলভ করো, কমন কেন আসবে না? সো ইউটিউব চ্যানেলটাতে তুমি নতুন হয়ে থাকলে অনেক কিছু শিখছো, সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তী ভিডিওগুলো দেখতে পারবা। আর পাবলিক বিশ্ববিদ্যালয় নিয়ে অসংখ্য ভিডিও দিয়েছি, তুমি যা জানতে চাও এইটা লিখে সাইডে লিখে দিবা Pro With Swadhin, আমাদের ভিডিও পেয়ে যাবা। তুমি রিটেন, ফ্রি হ্যান্ড রাইটিং যে কোনো জিনিস নিয়ে জানতে চাও, আমাদের ভিডিওগুলো তোমাকে হেল্প করবে। পরের প্রশ্নটা দেখি, এইটা রাজশাহী বোর্ডের প্রশ্ন এবং সবচেয়ে ইজি প্রশ্ন আমার দেখা। The life of our farmers are, farmers যেহেতু plural, are full of hardship, বলা হচ্ছে আমাদের কৃষকদের জীবন কষ্টে ভরা। Many a farmer does not know, বলা হচ্ছে অনেক কৃষক জানে না। মেনি এর পরে সাধারণত সিঙ্গুলার ভার্ব বসে, তাহলে many a farmer does not know how to cultivate scientifically, বলা হচ্ছে অনেক কৃষকরা আছে তারা জানেই না বৈজ্ঞানিক উপায়ে কিভাবে চাষাবাদ করতে হয়। কারণ তুমি যখন টেকনোলজি বা বিজ্ঞানের প্রয়োগ করবা তখন কিন্তু তোমার ফসল অনেক ভালো হবে। একটা হচ্ছে না জেনে ওই পৈতৃক বাবা মাদের কাছ থেকে শিখে আসা পদ্ধতিতে চাষাবাদ করা, আরেকটা হচ্ছে চাষাবাদ করার ক্ষেত্রে বৈজ্ঞানিক উপায়ে কিভাবে উৎপাদন বাড়ানো যায় সেটা জেনে চাষ করা, যেটা আমাদের দেশের অনেক কৃষকই জানে না। They dash they work, যেহেতু present tense, they work hard from dawn to dusk. Dawn মানে হচ্ছে একেবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তারা কাজ করে, এটা হচ্ছে একটা ফ্রেজ। ডন টু ডাস্ক মানে এটার বাংলা হচ্ছে সকাল থেকে সন্ধ্যা, সকাল থেকে সন্ধ্যা, ডন টু ডাস্ক, ঠিক আছে। তারপরে যদি আমরা খেয়াল করে দেখি, বলা হচ্ছে দেয়ার টয়েল, তাদের যে পরিশ্রম, দেখো দেয়ার টয়েল গোজ, যেহেতু টয়েল মানে পরিশ্রম, তাহলে আমরা ভার্বের সাথে এস বাই এস দিচ্ছি। Their toil goes awry due to lack of their scientific knowledge. Our government offers a lot of opportunities to them with a view to eliminating, বলা হচ্ছে আমাদের সরকার তাদেরকে অনেকগুলা অফার দেয় এলিমিনেটিং, দূর করার জন্য their sufferings. Unfortunately they, দেখো আনফরচুনেটলি দে, তুমি এখানে not able, তুমি দিতে পারো unfortunately they do not avail themselves of those opportunities. It is time, এটা সময় এসেছে, it is time they, তুমি গট দিবা past form, it is time বা হাই টাইমের পরে পাস্ট ফর্ম বসে। It is time they got scientific education and all concerned, তাহলে দেখো অল অ্যান্ড অল কনসার্নড এখানে দিয়েছে টু হেল্প দেম, তুমি দিতে পারো and all concerned helped them, যেহেতু এইখানে গট আছে অ্যান্ড এর আগে যদি কোনো ভার্ব বসে পরের ভার্বটাও সেম বসবে, তাহলে হেল্পড বসবে। If they dash educate, তাহলে দেখো এখানে আমরা কি বলবো, they dash contribute better to prosperity, তাহলে সুন্দরভাবে if they এডুকেট, তাহলে আমরা কি বলতে পারি? If they educate they to contribute, তাহলে তুমি দিতে পারো they can contribute, তুমি দিতে পারো if they educate they can contribute better to prosperity of the country. The prosperity of our country বলা হচ্ছে আমাদের দেশের উন্নতি ড্যাশ। তাহলে দেখো প্রসপারিটি অফ our country লাইয়ের লাই হবে। দেখো সো যেহেতু এখানে বলা হচ্ছে the prosperity, আরেকটা জিনিস খেয়াল করো, এই যে অফ যুক্ত অংশ কখনো সাবজেক্ট হয় না, তাহলে প্রসপারিটিটা হচ্ছে সিঙ্গুলার, তাই এখানে হবে লাইজ। সিঙ্গুলার দেখে ভার্বের সাথে এস বাই এস হবে, কারণ এই বাক্যের সাবজেক্ট হচ্ছে প্রসপারিটি। প্রসপারিটি যেহেতু সিঙ্গুলার তাই এখানে হবে lies in their proper education. তারপরে দেখো এখানে ভার্ব দিয়ে শুরু হচ্ছে, ভার্ব দিয়ে শুরু হলে আমরা এডুকেটিং দেব, কি দিব? এডুকেটিং আ ফার্মার, তারপরে হবে মিনস, যে একটা কৃষককে শিক্ষিত করা মানে educating a family and a nation, একটা কৃষককে শিক্ষিত করা মানে একটা দেশকে শিক্ষিত করা, একটা পরিবারকে শিক্ষিত করা। অ্যান্ড it dash, তাহলে দেখো অ্যান্ড it will result, এবং এটা ফলাফল দিবে in greater success in every sector of our country. তাহলে এইটুক ছিল আমাদের রাজশাহী ইউনিভার্সিটি, রাজশাহী বোর্ডের প্রশ্ন। So if they educate they can contribute better, ঠিক আছে? সো মাথা ঠান্ডা রেখে এগুলো পড়বা, এবং আমি যেভাবে বলেছি গত তিন বছরের সকল প্রশ্ন যদি পড়তে পারো এরকম ব্যাখ্যা সহ, তাহলে তোমার খুব ভালো পরিমাণে একটা সম্ভাবনা আছে HSC পরীক্ষায় ভালো করার। এবং যারা শুধুমাত্র HSC না, তারা চাচ্ছ যে ভাইয়া HSC-র পাশাপাশি আমি ঢাকা বিশ্ববিদ্যালয়কে নিয়ে পরিকল্পনা করছি, সেই ক্ষেত্রে তোমাদের কথা মাথায় রেখে আমি তো বললাম আমাদের HSC to admission batch আছে। কি আছে আমাদের? HSC to admission batch, যে ব্যাচ সম্পর্কে বিস্তারিত সকল কিছু তুমি জানতে পারবা জাস্ট আমার এই নাম্বারে কল দিয়ে, এবং তুমি সরাসরি আমার সাথে ফোনেও কথা বলতে পারবা, ঠিক আছে? একেবারে আমাকে রিচ করতে পারবা। আমি স্বাধীন আহমেদ ঢাকা ইউনিভার্সিটিতে পড়ি, তোমাদেরকে একেবারে ক্লাস করিয়ে ধরে ধরে এই জিনিসগুলো শেষ করলে HSC-তে সর্বোচ্চ নাম্বার তো পাবাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে গেট ইন করাটা তোমার জন্য সহজ হবে। সো তোমার যে কোনো প্রশ্ন, যে কোনো তথ্য আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারো, এটাতে কল দিলে একেবারে আমাকেই পাবা। আর ভিডিওটা তোমার টাইমলাইনে শেয়ার করে রেখে দাও। এই ভিডিওটা ভালো লাগলে কমেন্টে একটু ফিডব্যাক জানাও এবং তোমার বন্ধু বান্ধবকে আমাদের ইউটিউব চ্যানেল সম্পর্কে জানাতে ভুলবে না। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।